সালার কিশোরী নির্যাতন কাণ্ডে পুলিশের জালে আরো এক। পাঁচ অভিযুক্তের মধ্যে ধৃত তিন, বাকি দুজনের খোঁজে জোর তল্লাশি। সালার কিশোরী নির্যাতন কাণ্ডে তদন্তে আরো এক ধাপ এগোলো সালার থানার পুলিশ। ঘটনায় জড়িত আরো এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় মোট পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। ঘটনার দিনই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধরা পড়ল আরো একজন। ফলে এখনো পর্যন্ত তিনজন অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়েছে। তবে এখনো পলাতক রয়েছে আরো দুজন। সালার থানার ওসি জানিয়েছেন, পলাতক অভিযুক্তদের খোঁজে একাধিক জায়গায় চলছে তল্লাশি। অপরদিকে এলাকায় এখনো চাঞ্চল্য অব্যাহত। নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে একের পর এক রাজনৈতিক প্রতিনিধি ও সমাজকর্মী ছুটে যাচ্ছেন তাদের বাড়িতে। সকলেরই একটাই দাবি, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি নিশ্চিত করা হোক। এলাকাবাসীর বক্তব্য, বিচার যেন বিলম্বিত না হয়, নির্যাতিতার পরিবারের জন্য ন্যায় বিচারই হোক প্রশাসনের একমাত্র অঙ্গীকার। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্তের আরো অগ্রগতি হয়েছে। বাকি দুই অভিযুক্তকেও দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা চলছে। সালার কাণ্ডে যেমন চলছে জোর কদমে তদন্ত, তেমনি গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে মানবিকতার বার্তা। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এখন জনমতের কেন্দ্র।